আগামী তিন দিন ধরে হাতে কলমে বিজ্ঞান শিক্ষা ও পরিবেশ সচেতনতা শিবির চলবে জলপাইগুড়ি জেলায়। সেজন্য বুধবার জলপাইগুড়ি শহরের অরবিন্দ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বিজ্ঞানের আসর বসেছিল, আর তাতে ওই বিদ্যালয়ের ছশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল বিজ্ঞান শিক্ষা ও পরিবেশ সচেতনতা শিবিরকে কেন্দ্র করে। এ ধরনের অনুষ্ঠান উপস্থিত ছাত্রছাত্রীদের দারুণ ভালো লেগেছে। তার সবচেয়ে বড় কারণ ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তকের সিলেবাস অন্তর্ভুক্ত বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সহজ সরলভাবে অর্থাৎ হাতে কলমে শিখিয়ে দেওয়া হলো। এদিনের কর্মশালার আয়োজন করেছেন Jalpaiguri science and nature club এবং বিজ্ঞান দরবার কলকাতার সদস্যরা। ফলে এই কর্মশালায় বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত ছিলেন বিজ্ঞান দরবার কলকাতার পক্ষে জয়দেব দে ও সুবিনয় পাল এবং জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের পক্ষে অজিত বন্ধু ধর, ডক্টর গৌতম ঘোষ, দেবাশিস গুহ, গৌতম মাহাতো, বিদেশি হেলা ও ডক্টর রাজা রাউত। এদিকে এদিনের এ ধরনের শিবিরের আয়োজন হওয়ায় বেজায় খুশি হয়েছেন অরবিন্দ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারাও। এ ব্যাপারে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক খৌনিশ গুহ জানালেন, এ ধরনের উদ্যোগ আরো বেশি করে প্রয়োজন। তার কারণ ছাত্রছাত্রীদের প্রত্যেককে বিজ্ঞানের প্রতি আগ্রহী হিসেবে গড়ে তোলা। সেজন্য এদিনের এমন সুন্দর বিজ্ঞানের পরিবেশ তুলে ধরে স্কুলের ছাত্রছাত্রীদেরকে তাদের পাঠ্য বিজ্ঞানকে সহজ সরল করে চিত্রিত করবার জন্য ধন্যবাদ জানিয়েছেন প্রধান শিক্ষক বিজ্ঞান দরবার কলকাতা ও জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সদস্যদের। বিজ্ঞান দরবার কলকাতার পক্ষে জয়দেব দে বলেন, আমরা জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের আমন্ত্রণে এখানে এসেছি। আর এদিন থেকে তিন দিন জেলার একাধিক বিদ্যালয়ে এ ধরনের বিজ্ঞান চেতনার ক্লাস নেওয়া হবে, যা ছাত্রছাত্রীদের অনেকখানি উপকারে লাগবে। তবে এদিন জলপাইগুড়ি শহরে ছাত্রছাত্রীদের যেভাবে সাড়া পাওয়া গেল তাতে তারা ভীষণই অভিভূত হয়েছেন বলে জানালেন জয়দেব দে। আর আগামীতে আমরা যৌথভাবে এ ধরনের কর্মসূচি চালিয়ে যাব বলে জানালেন জয়দেব বাবু। অন্যদিকে জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সম্পাদক ডক্টর রাজা রাউত বলেন, এ ধরনের উদ্যোগ ছাত্রছাত্রীদের জন্য অভূতপূর্ব, আর তাই সেই দৃষ্টিকোণে এই জেলার বিদ্যালয়গুলোর বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে পরিকাঠামোগত দুর্বলতাগুলোকে পাশ কাটিয়ে বিজ্ঞান ও পরিবেশের প্রতি আগ্রহ জাগাতে ও বিজ্ঞান মনস্কতা বাড়াতে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। তবে আগামী দিনেও আমরা অন্যান্য বিদ্যালয়গুলোতে এ ধরনের শিবির করার প্রয়াস জারি রাখব, যাতে এই জেলার ছাত্রছাত্রীরা ভীষণভাবে উপকৃত হয়। এদিকে এদিন অরবিন্দ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিজ্ঞানের দুর্বোধ্য জায়গাগুলো যে রয়েছে সেগুলোকে আয়োজকরা সহজ করে তুলে ধরায় তাদের মধ্যে আগ্রহ অনেক বেশি করে জেগে উঠেছে। বিজ্ঞান নিয়ে আপাতত অসুবিধের জায়গা সেভাবে নেই বলেই মনে করছে তারা। এদিনের পর থেকে বিজ্ঞানকে আর তাদের কাছে দুর্বোধ্য বলে মনে হবে না। যদি এ ধরনের শিবির ঘন ঘন অনুষ্ঠিত হয় তাহলে তো কথাই নেই, তাতে মনে হবে বিজ্ঞান কোনো কঠিন বিষয়বস্তু নয়, তুলনায় অনেক সহজ এবং অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। হাতে কলমে এভাবে শিক্ষা দিলেই প্রত্যেকের কাছে বিজ্ঞান আরো রসালো হয়ে উঠবে, এমনটাই অভিমত পড়ুয়াদের। এছাড়াও পরিবেশ সচেতনতাও আরো সহজ হয়ে ধরা পড়ল তাদের কাছে। এর গুরুত্ব কম নয় আজকের দিনে।
আজকে আমাদের বিদ্যালয়ে একটি হাতে কলমে বিজ্ঞান শেখা এবং বিজ্ঞান সচেতনতা শিবির আয়োজিত হয়েছে। অনুষ্ঠানটি চলছে। এই অনুষ্ঠানটি যৌথভাবে আয়োজন করেছেন জলপাইগুড়ি সায়েন্স এবং নেচার ক্লাব এবং তার সাথে রয়েছেন কলকাতার বিজ্ঞান দরবার। তো আজকের এই বিজ্ঞান সচেতনতামূলক শিবিরে আমাদের বিদ্যালয়ের ক্লাস সিক্স থেকে ক্লাস টেনের ছেলেমেয়েরা বইয়ের পাতাতে যে বিজ্ঞানের বিষয়গুলি পড়ে বা দৈনন্দিন জীবনে যে ঘটনাগুলি চারপাশে দেখে সেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা হাতে কলমে পরীক্ষা করে শেখার একটা সুযোগ পেয়েছে। এবং বিদ্যালয় প্রধান হিসেবে মনে করি যে আমাদের মতো বিদ্যালয়ের ছেলেমেয়েরা এই শিবিরের থেকে একটা অদ্ভুত সুযোগ পেয়েছে, যেখান থেকে ওরা ওদের জানার যে ইচ্ছাগুলো সেগুলোর একটা সঠিক মাত্রা দিতে পারবে বলে আমি বিশ্বাস করি।